মাছের মাথা দিয়ে আজ আমি বেগুন গোটা রান্না করব। তার জন্য আমি এখানে দুটো গোল বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি মিডিয়াম পিস করে কেটে নিচ্ছি। আর গোল বেগুনটা দেখা যায় কি খুব সহজে সেদ্ধ হয়ে যায়, আবার যখন সেদ্ধ হয়ে যায় একটু নাড়াচাড়া করলে একদম ভেঙে মানে মাখা মাখা হয়ে যায়। বেগুনটাকে কেটে আমি পানিতে কিছু সময় ভিজিয়ে রাখবো, এতে করে বেগুনের যে কষ থাকে সেটা কিন্তু বের হয়ে যাবে। এদিকে আমি একটি রুই মাছের মাথা নিয়েছি আর ছোট আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। অনেক বেশি ভালো লাগে এইভাবে মানে মাছের মাথা দিয়ে বেগুন গোটা রান্না করলে। যারা খেয়েছেন আপনারা জানেন যে কতটা ভালো লাগে, আর যারা এইভাবে খাননি অবশ্যই বাসায় ট্রাই করতে হবে। যে কোনো খাবার নিজে রান্না করে না খেলে কিন্তু তার স্বাদ কখনোই আপনি বুঝবেন না। ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে দিলাম, সেই সাথে ধনিয়া আর জিরের বাটা দিয়ে দিচ্ছি। রান্নাটা আসলে অনেক বেশি মজার হয়েছিল। আর আমি এখানে কিন্তু বাটা মশলা ব্যবহার করলাম। বাটা মশলা দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু সেটা অনেক বেশি সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। এখন আমি এর মধ্যে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আমি মাছের মাথাটাকে কষিয়ে নেব, কারণ মাছের মাথার যে বড় বড় কাঁটাগুলো আছে সেগুলো কিন্তু আমি একদম ছাড়িয়ে নেব যখন এটা সেদ্ধ হয়ে যাবে। এটা ছোটরাও কিন্তু খেতে পারবে, সাদা ভাতের সাথেও খেতে পারবে, আবার দেখা যায় রুটি পরোটার সাথেও কিন্তু খাওয়া যাবে। আর মাছের মাথার মধ্যে যে মাছটুকু থাকে বেশ নরম হয় আর খেতেও খুব ভালো লাগে। তো এই যে কাঁচাগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এই যে বড় বড় কাঁটা আছে আমি একদম সব কটা কাঁটা ভালো করে ফেলে দেব। আর ভালো করে নাড়াচাড়া করলে কিন্তু কাঁটাগুলো এমনিতেই মানে ভেসে উঠে, দেখা যায় যে বড় বড় কাঁটা। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু আর বেগুন। আবারও আমি বেশ কিছু সময়টাকে কষিয়ে নেব। আর মাছের মাথার যে শক্ত অংশটুকু আছে সেটা কিন্তু আমি মানে ফেলে দেব না, কারণ এটুকু যখন মানে খাবো আমরা ভাত খাবো তখন এটুকু চুষে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। এই যে দেখতেই পাচ্ছেন একদম মাখা মাখা হয়ে গেল। একদম সহজ একটি রান্না, তবে খেতে কিন্তু দারুণ মজার। এই যে মাথার যে শক্ত অংশটুকু সেটুকু কিন্তু আমি ফেলে দেইনি, কারণ এর ভিতরে যে মানে মাছটুকু থাকে সেটা চুষে খাওয়ার মজাই অন্যরকম। শেষ মুহূর্তে ভাজা জিরার গুঁড়া দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আশা করি আপনারা এভাবে রান্না করবেন, খেতে ভালো লাগবে। যারা এই ছোটো আলু খেতে ভালোবাসেন অবশ্যই অ্যাড করে দিবেন। তো ভিউয়ার্স, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।